ভিউয়ার্স, বরিশালের উজিরপুরের গুটিয়া মসজিদ প্রাঙ্গণ থেকে আপনাদের শুভ সন্ধ্যা জানাচ্ছি। বরিশালের যে কয়টি সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে এই উজিরপুরের গুটিয়া মসজিদ প্রাঙ্গণ। অনেকেই এই সুন্দর মসজিদটি দেখতে আসে। এই যে দেখেন, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও অনেক লোক এই মসজিদের প্রাঙ্গণে আনাগোনা দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটি স্থাপনা এই গুটিয়া মসজিদের। সন্ধ্যায় যখন এই নিয়ন আলোগুলো জ্বলে ওঠে, এক অপরূপ দৃশ্যের অবতারণা হয়। বিশাল একটা এলাকা নিয়ে এই গুটিয়া মসজিদ প্রাঙ্গণ। ভেতরে বাগান রয়েছে এবং হাঁটার ওয়াকওয়ে রয়েছে। সুন্দর কারুকার্য দিয়ে তৈরি মসজিদটি আসলে বরিশালের একটা অনন্য স্থাপনা।